চলতি মাসের ছয় তারিখ ছাগল চুরির ঘটনায় Kailashahar কোপঝাড় এলাকার বাসিন্দা শাকির আলী নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে Kailashahar থানার পুলিশ।
ম্যাজিস্ট্রেট, তারা দুইজন সাক্ষী।
হয়।
গত ছয় এক দুই হাজার ছাব্বিশে আপনার একটি চুরির কেসে অ্যারেস্ট করা হয়েছিল।
আচ্ছা।
এই চুরির কেসে অ্যারেস্ট করা হয়েছিল, এটা কি কারণে অ্যারেস্ট করা হয়েছিল আপনি বিস্তারিত বিবরণ আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারের সামনে আপনি বলুন।
হয়। স্যার, আমরা ইয়ো মহেন্দ্র গাড়ি দিই স্যার, আমরা ইয়ো চণ্ডীপুরের এদিকে যাইতাছি স্যার, বুঝছেন? ইয়ো মানে আমরা ইয়ো আর তিনজন আসলাম স্যার, জাকির, আমি আর রাসেল, বুঝছেন স্যার? আর ইয়ো হঠাৎ দেখি ইয়ো যে রাস্তার সাইডে একটা ছাগল স্যার বান্ধা আছে, বুঝছেন? তখন ইয়ো মানে সাইডে সাইডে যে ইয়ো খেউ নাই দেখিয়া ইয়ো মানে ছাগলটা আমরা তুলেছি গাড়ি, বুঝছেন স্যার? আর ইয়ো পিছনে দেখি একটা বোলেরো গাড়ি স্যার, আমরা ইয়ো মানে আমরা দৌড়াইয়া আইতাছি স্যার। এরপরে আমরা আইতে আছি ইয়ো আইয়া গোবিন্দপুরের এখানে স্যার, মানে গাড়ি একটা সাইড করে স্যার, তারা ইয়ো দুজন পাচ্ছে স্যার, আর ইয়ো গাড়ির লগে স্যার ইয়ো মানে আমারে ধরেছে স্যার, বুঝছেন স্যার?
আচ্ছা, এরপরে
হুম। এরপরে স্যার ইয়ো
না এরপরে গাড়ি ছাগল, এরপরে তোমার এক পুলিশের হাতে তুলে দিছে তারা পাবলিক।
হুম স্যার, স্যার।
আচ্ছা, এখন ঘটনা হইলো এই যে যে জায়গাতে যে যে ঘটনা হইছে, তুমি এখন লইয়া গেলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারের সামনে তুমি দেখাইতে পারবো তো?
হুম হুম স্যার, পারবো স্যার, পারবো।
পারবা? ঠিক আছে।
সংবাদ সূত্রে প্রকাশ যে ছয় তারিখে শাকির আলী সহ আরও দুই যুবক মিলে একটি ইলেকট্রিক অটো গাড়ি নিয়ে Kailashahar চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে সমরুরপাড় এলাকায় যায় এবং একটি নির্জন স্থান থেকে একটি ছাগল চুরি করে। ছাগলটিকে ইলেকট্রিক অটো গাড়িতে তোলার সময় দুই যুবক ঘটনাটি প্রত্যক্ষ করে এবং তাদের পিছু ধাওয়া করে। পরবর্তী সময় গোবিন্দপুর এলাকায় এসে নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক অটোটি দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাস্থল থেকে দুই চোর পালিয়ে যেতে সক্ষম হলেও শাকির আলীকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সেই রাতেই ছাগলের মালিক সাধন দেব নামে এক ব্যক্তি Kailashahar থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ মামলাটি দুই অবলিক দু হাজার ছাব্বিশ মূলে নথিভুক্ত করে। পরে তিন দিনের রিমান্ড চেয়ে তাকে আদালতে প্রেরণ করা হলে রিমান্ড মঞ্জুর হয়। শুক্রবার সকালবেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট Kailashahar থানার ওসি তাপস মালাকার এবং তদন্তকারী পুলিশ অফিসার অজিত নাথ এবং দুজন সাক্ষ্যসহ অভিযুক্ত যুবক শাকির আলীকে নিয়ে সমরুরপাড় এলাকায় নিয়ে যাওয়া হয় সিন রিক্রিয়েট করার জন্য।
এই ছয় এক দুই হাজার ছাব্বিশ তারিখ যে তোমরা ছাগলটা নিছিলা চুরি করে, কোন জায়গাতে নিছিলা?
বোঝা যাচ্ছে না স্যার।
তোমরা তিনজনে নিছিলা গাড়ি তুললে নাকি?
ওই স্যার,
তারা কে কে আসিল?
জাকির আর রাসেল স্যার।
কি গাড়িতে নিছিলা?
মহেন্দ্র গাড়ি স্যার, ইলেকট্রিক।
মহেন্দ্র ইলেকট্রিক।
গতদিন যে গাড়িটা ইয়া কোন দিকে লাইন আউট হয়েছিল, জায়গাটা দেখাও ভালো করে। ওইখানে আটকে গেছে গাড়িটা। এরপরে
এরপরে তারা এমনি দিয়ে মানে দৌড় দিছে
কে কে বাঘ ছিল
কিরার রাসেল
গোবিন্দপুর। আচ্ছা, গোবিন্দপুর তারা দুইজন বাঘ ছিল, আর তোমারে পাবলিক ধরছিল। ধরার পরে কি করছিল?
মারছে স্যার।
পরে তাকে পুনরায় নিয়ে আসা হয় Kailashahar থানায়। শুক্রবার দুপুরবেলা তাকে থানা থেকে আদালতে প্রেরণ করা হয় এবং বাকি দুই অভিযুক্তকেও খুব শীঘ্রই গ্রেপ্তার করা হবে বলে জানান Kailashahar থানার ওসি ইন্সপেক্টর তাপস মালাকার।
গত ছয় এক দুই হাজার ছাব্বিশ Kailashahar থানাতে একটা চুরির কেস হয়, যেটার মধ্যে অভিযোগ করেছেন যে একজন সাধন দেব, যিনি অভিযোগ করেছেন ওনার বাড়ি থেকে একটা ছাগল চুরি করে নিয়ে গেছে। সেই ছাগল চুরি কাণ্ডে আমরা শাকির আলী নামে একজনকে অ্যারেস্ট করি। শাকির আলী এবং তার সঙ্গে দুজন একটা টুকটুক মহেন্দ্র টুকটুক গাড়ি দিয়ে ওই ছাগলটা চুরি করেছিল। পরবর্তী সময়ে আমরা শাকির আলীকে অ্যারেস্ট করি, কিন্তু তার সঙ্গে জড়িত বাকি যে দুইজন তারা এখনো পলাতক আছে। শাকির আলীকে আমরা অ্যারেস্ট করার পর আমরা তিন দিন পুলিশ রিমান্ড নিয়ে আসি। পুলিশ রিমান্ডে আজকের শেষের দিন আমরা শাকির আলীর যে জবানবন্দি নেই এবং স্বীকার করে যায় যে সমুদ্রপাড় থেকে ছাগলটা চুরি করে নিয়ে এসেছে। সেই অনুযায়ী আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ডেকে ওনার প্রেজেন্সে আমরা ওই জায়গাগুলি শনাক্ত করি এবং শনাক্ত করার পরে যারা ইন্ডিপেন্ডেন্ট উইটনেস তাদের তাদের সামনে আমরা শনাক্ত করি এবং তাদের স্টেটমেন্টও রেকর্ড করি। আজকে পুলিশ রিমান্ড শেষে শাকির আলীকে কোর্টে প্রেরণ করা হবে।
মামলাটির নম্বর কত তার?
মামলা আছে দুই অবলিক দুই হাজার ছাব্বিশ।
Thank you sir.
Kailashahar থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.